নমস্কার, আজকে বলবো জুন মাসে সারাটা মাস আমাদের কেমন যাবে। এবার সারাটা মাস জানার আগে আমাদের একটু জেনে নিতে হবে কোন কোন গ্রহ এই মাসে ট্রানজিট করছে। কারণ আমাদের বারবার বলি গ্রহ ট্রানজিটের উপরে কিন্তু মাসিক রাশিফল বলুন, সাপ্তাহিক রাশিফল বলুন, দৈনিক রাশিফল বলুন, যে কোনো রাশিফলে কিন্তু এই গ্রহ নটা গ্রহ আর বারোটা রাশি, সাতাশটা নক্ষত্র। আপনি হাত দেখবো, মুখ দেখবো বা আদার যে কোনো বিচার এই নটা গ্রহ ছাড়া হবে। নটা গ্রহ না, আমরা বলি বারোটা গ্রহ, কেন অ্যাস্ট্রোলজার ছাড়া এই নটা গ্রহ বারোটা গ্রহ বিচারটা জানে না, অনেকে সেটা কনফিউজ হয়ে যায়। কেন নেপচুন বলুন, প্লুটো বলুন, ইউরেনাস বলুন, এই তিনটে গ্রহেরও কিন্তু বিচার আছে। অবশ্যই আমরা সেটা মেনটেন করি। যারা অনেক পুরনো যারা অ্যাস্ট্রোলজার তারা নেপচুন, ইউরেনাস, প্লুটোর বিচার করে। এবার আপনার একটু কনফিউজ হয়ে যাবেন যারা আপনার নর্মাল আপনার লোক, নেপচুন, ইউরেনাস, প্লুটোর বিচার আছে, অফকোর্স আছে, নাহলে বিচারটা ওখানে থাকে কেন? দেখবেন হরোস্কোপ খুলে দেখবেন আপনি ইয়েতে সার্চ করে যেখানে নেপচুন, ইউরেনাস, প্লুটো আছে, সুতরাং তারও বিচার হয়। কিন্তু আপনি যেগুলো মেজর গ্রহ ট্রানজিটের যে এফেক্টটা সেটাই আপনাদের কাছে আমি বিচার্য বিষয় হিসেবে আলোচনা করছি। তাহলে কি বলি, সূর্য সূর্য এই মুহূর্তে বসে আছে বৃষ রাশিতে, আপনার মেষ রাশি যে বৃষ রাশিতে চলে যাচ্ছে, বৃষ রাশিতে এখন মিথুন রাশিতে যাবে। কবে যাবে? পনেরো ছয়। বৃষ রাশিতে থেকে মিথুন রাশিতে যাবে পনেরো ছয়, অর্থাৎ জুন মাসের পনেরো তারিখে সূর্য যাবে বৃষ রাশিতে মিথুন রাশি। আমি রিপিটেড বল, আপনারা তো এটা নিয়ে আবার বললাম মেষ রাশি, মেষ রাশি কখনো না, বৃষ রাশি থেকে মিথুন রাশিতে যাবে। কেন এই মুহূর্তে সূর্য কম্বাইন্ডে বসে আছে বৃহস্পতির সাথে, সূর্য কম্বাইন্ডে বসে আছে, সূর্য শুক্র এবং বৃহস্পতি একসাথে বসে আছে বৃষ রাশিতে। এরপর শুক্র যাবে বারো ছয়, বারো ছয় বুধবার ছটা সাঁইত্রিশ, সন্ধ্যে ছটা সাঁইত্রিশে যাবে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে। তাই শুক্র বারো ছয়ে গেল, মানে বারো জুন মাসের বারো তারিখে। এরপর চলে বুধ, বুধ এই মুহূর্তে বসে আছে কিন্তু মেষ রাশিতে। বুধ যাবে তাহলে কবে? একত্রিশ তারিখে, একদম এই মে মাসের একত্রিশ তারিখে যাবে শুক্রবার বারোটা কুড়ি পিএম, অর্থাৎ বারোটা কুড়ি দুপুরবেলা বারোটা কুড়ি পিএম, অর্থাৎ দুপুর বারোটা কুড়িতে যাবে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে। মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে একত্রিশ তারিখে, একত্রিশে মেতে। এরপর আবার জুন মাসেরই চোদ্দ তারিখে, ঠিক চোদ্দ দিনের মাথায়, বুধ বুধও কিন্তু খুব কুইক ট্রানজিট করে, চোদ্দ তারিখে যাবে শুক্রবার রাত্রি এগারোটা নয় মিনিটে, রাত্রি এগারোটা বৃষ রাশিতে আবার মিথুন রাশিতে চলে গেল। তাহলে চোদ্দ দিনের জন্য কিন্তু বুধ থাকছে বৃষ রাশিতে। আবার চোদ্দ তারিখের পরে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে চলে গেল। তাহলে একটা সব মাসে দুবার কিন্তু ট্রানজিট হচ্ছে। এবার চলে আসি মঙ্গল। মঙ্গল এখন বসে আছে মীন রাশিতে রাহুর সাথে অঙ্গারক দোষ তৈরি করে। এই মঙ্গল এক তারিখে মীন রাশি ছেড়ে মেষ রাশিতে আসবে। কবে আসবে? শনিবার দুপুর তিনটে একান্ন মিনিট, দুপুর তিনটে একান্ন মিনিট মীন রাশি ছেড়ে মেষ রাশিতে আসবে।
এরপর বৃহস্পতি, বৃহস্পতি এখন অস্ত অবস্থায় আছে, কম বেশি আমরা প্রত্যেকে জানি। কবে এই অস্তটি উদয় হবে? অস্তটি উদয় হবে ছ তারিখে চারটে ছত্রিশে, ভোর চারটে ছত্রিশ মিনিটে ছ তারিখে এই বৃহস্পতি অস্ত যাওয়ার থেকে উদয় হবে, অস্ত যাওয়ার থেকে উদয় হবে। এবং বৃহস্পতি এই মুহূর্তে রয়েছে কৃত্তিকা নক্ষত্রে, এই মুহূর্তে রয়েছে বৃহস্পতি কৃত্তিকা নক্ষত্রে। তো কৃত্তিকা নক্ষত্র হচ্ছে রবির নক্ষত্র, এগুলো এটা একদম মেনশন করেছি। তেরো তারিখে যাবে রোহিণী নক্ষত্রে, তেরো তারিখে মানে জুন মাসের তেরো তারিখে যাবে রোহিণী নক্ষত্রে সকাল ছটা সাতাশে, সকাল ছটা সাতাশে। বাকি রইল কে? মেজর গ্রহ শনি। শনি কবে রেট্রোগ্রেড হবে? এই মাসের শেষে। কোন মাসের শেষে? জুন মাসের তিরিশ তারিখে। জুন মাসের তিরিশ তারিখে শনি রেট্রোগ্রেড হবে, শনিবারই থাকবে বারোটা পঁয়ত্রিশে, একশো উনচল্লিশ দিন কিন্তু শনি রেট্রোগ্রেড থাকবে। সুতরাং এই যে মেজর যে ট্রানজিট, এই ট্রানজিটের উপর বেস করেই কিন্তু আমাদের বারোটা রাশির সারাটা মাস কেমন যাবে সেটাই আমি আলোচনা করব। এবার আপনাদের বলে রাখি, মাসিক রাশিফল যে আমি দিচ্ছি, সাপ্তাহিক রাশিফলও দেবো প্রত্যেক সপ্তাহে, তখনও ট্রানজিট নিয়ে যখন যখন যা হবে সেটা বলবো। আবার দৈনন্দিন রাশিফলও তো দিচ্ছি, সেটা চন্দ্র রাশির উপর বেস করে। এগুলো আপনার কনফিউজ যদি হয়ে যান, তিনটে প্রোগ্রামই শুনবেন, দেখবেন নিজে আপনাদের আসল বিষয়টা জেনে নিতে পারবেন। এবার বলে আপনার সাথে মিলছে না, আমি তো ব্যক্তিগত হরস্কোপটা বলছি না, কারণ এটা বলছি গ্রহ রাশির উপর বেস করে। আপনাদের কি এটা আপনারা ওভারঅল একটা ডিসকাশনটা করে দিলে আপনাদের সারাদিনে চলে চলার পথের পাথেও এটা, কেন মাসিক, সাপ্তাহিক, দৈনন্দিন পেলে আপনারা অনেক বেশি স্মুথলি নিজের লাইফটা এগোতে পারবেন, ভালো মন্দ বুঝতে পারবেন, ওভারঅল একটা বিচার আপনি পাবেন। কেন সেভেন্টি থেকে eighty percent, eighty five percent, ninety percent মেলে, এটা আমি কনফার্ম, এটা আমি কনফার্ম মিলবেই। কেন আপনার খুব বেশি মেজর যদি চেঞ্জ না থাকে হরোস্কোপে, বিশাল কিছু ডিস্টার্ব না থাকলে আপনার কিন্তু মিলবে ব্যাপারটা, বা খুব বিশাল কিছু এদিক ওদিক না হলে। এবার বলছি, যদি আপনার না মেলে, যদি আপনার কনফিউশন থাকে, তাহলে অবশ্যই আপনি কারোর সাথে একটু মিট করে সেটা একটু তার প্রপার ইয়েটা করে নিন, বিচারটা করে নিন যে আপনার এটা হচ্ছে না কেন, আপনার সুযোগটা আপনি বলছেন আপনি ভালোটা পাচ্ছেন না কেন। এবার মনে করুন আপনার ডেট অফ বার্থটা তো নেই, আপনি বিচারটা করবেন কি করে, আপনি রাশিটা জানবেন কি করে? আপনি এই বিচারটা, আপনার প্রোগ্রামটা ভালো লাগছে কিন্তু আপনি মেলাতে পারছেন না, তাহলে ইমিডিয়েট কারোর কাছে যান, গিয়ে আপনার হাতটা দেখান, দিয়ে সেখানে রাশি লগ্নটা বের করুন। আপনি হাতটা দেখাতে পারলেন না, আপনি নিজের ফেসটা রিড করে আপনার হাত রাশি লগ্নটা বের করুন। আপনি তা না হলো আপনি নিজের নামের উপর বেস করে রাশি লগ্নটা বের করুন। অবশ্যই হয়, অনেকে যারা বলছে নামের উপর বেস করে রাশি লগ্ন হয় না, আমি বলছি আলবাত হয়, আলবাত হয়। যখন আপনি জানবেন না তাহলে সেটা হবে না, এই কথাটা বলবেন না। অ্যাস্ট্রোলজি যে কতগুলো যে পার্ট আছে এখনো আমরা সবাই সবটা জানি না। অ্যাস্ট্রোলজি হচ্ছে একটা সমুদ্র, সাগর, এর আমরা কিছুই এখনো শিখিনি। সুতরাং আমরা কখনো বলবো না গর্ব করে আমি সব শিখে নিয়েছি, আর কাউকে ডমিনেট করার জন্য বলবো এটা হয় না, এই কথাটা কখনোই আমাদের বলা উচিত না যে এইটা হয় না ওইটা হয় না। আমি যতটা জানি আমি ততটাই বলে এতটা জানি, বাকি যদি না জানি বলে হতে পারে। যেটা আমি করি আমার মতে বলে আমাদের অ্যাস্ট্রোলজি প্রত্যেকেই সততাটা মেনটেন করা উচিত। কাউকে ডমিনেট করতে প্রফেশনটাকে ডমিনেট করা, আমি বারবার বলি অ্যাস্ট্রোলজি যদি ভুল হয় ভুল হতে পারে, অ্যাস্ট্রোলজির সাবজেক্টটা কিন্তু ভুল নয়। তাহলে হাজার হাজার বছর ধরে এত বই তৈরি হতো না। আমরা এই জিনিসটা ভুল দিকে পরিচালনা করে ভুল ইন্ডিকেট করে ফেলেছি, আমরা নিজেদেরকে আমাদের ব্যক্তি সত্তাটাকে বেশি প্রমাণ করার চেষ্টা করছি। যাই হোক, খারাপভাবে নেবেন না, একটু আপনাদের প্রকাশ বোঝানোর জন্য এই কথাগুলো বললাম। আর ডেট অফ বার্থ না থাকলে আপনি যোগাযোগ করতে পারেন, ভারতবর্ষের যে কোনো জায়গার লোকেরা আপনি তার প্রেডিকশন নিতে পারেন, হাত দেখিয়ে নিতে পারেন, মুখ দেখিয়ে নিতে পারেন, আপনার ডেট অফ বার্থে চাও নিতে পারেন। আর যদি মনে করেন আপনি কোনো অন্য কোনো ধর্মের লোক, অবশ্যই আপনি না, সমস্ত ধর্মের লোকেরা আমার কাছে আসছেন, সমস্ত ধর্মে আমি এইভাবে বলছি, সমস্ত ধর্মের লোকেরা আপনি আসছেন, যে কোনো স্টেটের লোকেরা আসতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং বাইরে ফরেনের লোকেরাও কিন্তু আমার সাথে অনলাইনে প্রেডিকশন নিচ্ছেন, অনলাইন পে করে অনলাইন প্রেডিকশন আমার থেকে নিচ্ছেন। এর জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, আপনি আমাকে এতটা আমাকে বিশ্বাস করছেন বা ভালোবাসেন। অনেকে হয়তো কিছু কুরুচি মন্তব্য করছেন, তাতে আমার কিছু আসে যায় না, কিন্তু আমাকে তো অনেকে ভালোবাসছেন, আপনাদের সেই আশীর্বাদটা তো পাচ্ছি। আমার এই জন্য আমি আপনাদেরকে চিরকৃত, I really grateful to you, I really grateful, I really grateful. আর আমার তো দুটো চ্যানেল অলরেডি আপনারা জেনে গেছেন, একটা হচ্ছে Dig Darsan, একটা Dig Darsan মন্ত্র। Dig Darsan চ্যানেলে আমার সাপ্তাহিক, মাসিক, দৈনন্দিন রাশিফলগুলো যেমনি থাকছে, এবং তার সাথে কিছু টোটকা, উপাচার বা ট্রানজিট, এবং নতুন যে চ্যানেল Dig Darsan মন্ত্র, সেখানেও কিন্তু আমি নানা রকম ট্রানজিট, নানা রকম উপাচার এগুলো কিন্তু দিয়ে আমি প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করছি। সেগুলো দেখবেন, অনেক বেশি সায়েন্টিফিক, অনেক বেশি যুক্তিগ্রাহ্য, ভালো লাগবে। আর যদি সাবস্ক্রাইব এখনও করে না রাখেন, করে রাখুন, নোটিফিকেশন বেলটা অন করে রাখুন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার পৌঁছে যাবে, অনেক কিছু জানতে পারবেন যে অ্যাস্ট্রোলজি কতটা সায়েন্টিফিক, কতটা যুক্তিগ্রাহ্য, যত যুক্তিসম্মত। আর আপনার লাইফটা সম্বন্ধে জানতে গেলে আমাকে বুকিং নাম্বারে ফোন করে নেবেন, ইন ডিটেল আমার ভাই বোনেরা ধরে বা আমি নিজে ধরে আপনাকে বলে দেবো কীভাবে অনলাইনে প্রেডিকশন নেবেন, না আপনি চেম্বারে এসে নেবেন, অফলাইনে নেবেন, পুরো ব্যাপারটা আপনাকে গাইড করে দেবে। সুতরাং ভালো লাগবে আপনাদের। আজকে চলে আসি সিংহ রাশি। সিংহ রাশি এই মাসটা কেমন যাবে? এই সময় কিন্তু আপনার ধনভাবে কেতু বসে আছে, সেকেন্ড হাউসে কন্যা রাশিতে কেতু বসে আছে, এবং সপ্তমে শনি, এবং বুধাদিত্য যোগ, মালব্য যোগ, ভদ্র যোগ, এই তিনটে যোগের এফেক্টটা কিন্তু আপনি পাবেন সিংহ রাশির লোকেরা। আপনার আর্থিক জায়গাটা বলি, বড় কোনো ব্যক্তির সাথে আপনার যোগাযোগ হবে, সে আপনাকে কোনো হেল্প করবে, আর্থিক হেল্প করবে এবং মানসিক আপনি যে একটা ট্রমায় ছিলেন সেখান থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। আপনি অনেক জায়গায় যে ধার দেনায় জড়িয়ে গেছে সেটা আপনি মেটাতে সক্ষম হবেন। অর্থাৎ এই যে মালব্য যোগ ও ভদ্রযোগ হয়েছে, আপনি কিন্তু আর্থিক জায়গাটা অনেকটা আপনার সাপোর্ট করবে। আপনার ব্যক্তিগত হরস্কোপ যদি সাপোর্ট করে সিংহরাশি কিন্তু এই মাসটা কিন্তু আপনি অনেকাংশেই অনেক জায়গা থেকে আপনি রিকভারি করতে পারবেন। আপনি শেয়ারে যদি ইনভেস্ট করেন বা কোনো মিউচুয়াল ফান্ডে বা কোনো কেনা বেচা কোনো সম্পত্তিতে ইনভেস্ট করেন, এই সময় কিন্তু আপনি লাভবান হবেন। হঠাৎ কোনো প্রাপ্তি হবে, হঠাৎ প্রাপ্তি, বড় কোনো প্রাপ্তি হতে বিশেষ কোনো ব্যক্তির সাথে যোগাযোগ হবে, কিন্তু আপনাকে চোখ কান খুলে চলতে ঔদ্ধত্য দেখাবেন না, নিজের কন্ট্রোল, নিজের বিহেভটা কন্ট্রোল রাখবেন। দান ধ্যান করতে কোনো এনজিওতে দান করতে, কোনো ইয়েতে দান করতে, রাজনীতিতে দান করতে পারেন বা কোনো বিশেষ কোনো ব্যক্তিকে দান করতে পারেন। খরচ হবে সরকারি কাজে কিন্তু আপনাকে অনেকটাই খরচ করতে, অনেকটা স্পেন্ড করতে সময়টা মাথাটা ঠান্ডা রেখে যদি এই মাসটা ঠিক মতো মেনটেন করতে অনেকাংশে আপনি এই সপ্তাহ এই মাসটা লাভবান হবেন। শরীর স্বাস্থ্যটা বলি, অবশ্যই বিশেষ করে আপনি এই যে বৃহস্পতি অস্ত যাওয়াতে আপনার হওয়া কাজ কেটে যাচ্ছিল, শরীরটা নিয়ে ডিস্টার্ব হচ্ছিল, হয়তো পেটের কোনো প্রবলেম হচ্ছিল, আপনি হয়তো কোনো প্রেশার বা কোনো ক্রনিক ডিজিজে ভুগছিলেন, এই জন্য আপনাকে কিন্তু বা ব্যথা বেদনায় ভুগছিলেন, অনেকটা আস্তে আস্তে রিকভারি হবে। কিন্তু চোখের একটু প্রবলেম হবে, চুলটা উঠতে পারে, খিটখিটে একটু মেজাজ হতে পারে, ইএনটির কোনো প্রবলেম হতে, স্কিনের কোনো প্রবলেম হতে, অ্যালার্জির প্রবলেম হতে পারে। সেটা কিন্তু পনেরো তারিখ পর্যন্ত, পনেরো তারিখের পরে সূর্য যখন মিথুন রাশিতে চলে যাবে, সময়টা কিন্তু অনেকটা আপনার ফেভারে আসবে এবং আপনার আটকে থাকা কাজগুলো অনেকটাই আপনি উদ্ধার করতে পারেন এবং আপনার মধ্যে একটা পাওয়ার আসবে, আপনার মধ্যে একটা কনফিডেন্স আসবে, আপনি সব কাজে মানে সাকসেস হবেন, এরকম একটা ব্যাপার আসবে। এবং এই সময় কিন্তু আপনি কারোর কাছে আপনি যথেষ্ট সম্মানিত হবেন। আপনি যে যে বয়সী লোক, আপনি চাকরি কিংবা পড়াশোনা যে, আপনি কিন্তু লোকের কাছে অনার্ড হবেন। অর্থাৎ সময়টা কিন্তু পনেরো তারিখের পর থেকে সিংহরাশির সময়টা অনেকটা বেটার হবে। আপনি ফ্যামিলি ব্যাপারটা একটু বলি, বাবা মা শরীরটা নিয়ে ডিস্টার্ব, বিশেষ করে মায়ের শরীর নিয়ে আপনার ডিস্টার্ব হবে সিংহরাশির লোকেদের। মায়ের শরীর নিয়ে আপনাকে টেনশন হতে হয়, মাকে ডাক্তার হসপিটাল করতে হতে পারে, এই সময় কিন্তু সাবধান। এবং মা বাবার সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। এবং আপনি এই সময় কিন্তু ইলেকট্রিক্যাল আইটেম বা ইলেকট্রনিক্স খরচ বা বাড়িতে যে বিদ্যুৎ আছে বা ইলেকট্রিক্যাল যে লাইনটা আছে তার জন্য আপনার খরচ হতে পারে, ইলেকট্রিক বিলটা বেশি আসতে পারে, গাড়ির পেছনে খরচ হতে পারে। এবং আপনার যদি স্কুটার থাকুক, বাইক থাকুক বা আপনার চার চাকা থাকুক, সেখানে কিন্তু দেখালো সেটা একটু আপনার রিপেয়ার করতে হলো বা কোনো চোটা চোট লেগেছে সেটা একটু একটু রিপেয়ার করতে, বা কোনো কারণে আপনার তো চালানটা ভরতে হলো, ট্রাফিক হয়তো কেস দিয়ে দিল, এই কারণে কিন্তু একটু খরচটা হবে ফ্যামিলির লোকেদের জন্য। আপনি বিবাহিত হন, যদি সন্তান যদি থেকে থাকে আপনার, আপনার সন্তানের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে, বিশেষ করে কি ইএনটির প্রবলেম, পেটের প্রবলেম, খাদ্য খাদ্য খুব সাবধানে করতে হবে। এটা কিন্তু তেরো তারিখ পর্যন্ত আপনার সন্তানকে একটু কন্ট্রোলে রাখতে হবে। ভুল খাওয়া দাওয়া, ভুল লোকের সাথে মেলামেশা, এর জন্য কিন্তু মাথাটা আপনার একটু ডিস্টার্ব হতে পারে। অ্যাসিডিটির প্রবলেম এবং জয়েন্ট পেন এগুলো কিন্তু হতে পারে। আপনার সন্তান কিন্তু কোনো কারণে আপনাকে জেদ ধরতে কোথাও ঘুরতে যাওয়ার জন্য বা কিছু কিনে দেওয়ার কোনো বায়না ধরতে পারে, সেটা আপনাকে একটু ঠান্ডা মাথায় ম্যানেজ করতে হবে। আর বিশেষ করে ঘুরতে যাওয়ার জন্য বায়না করতে পারে। এবং কেরিয়ারটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে।
কিন্তু আপনাকে তাকে সঙ্গত করতে হবে। সিংহ রাশির লোকেদের সন্তানরা কিন্তু সেটাও তারাও কিন্তু খুব মুডি হয়, তারা যেটা ডিমান্ড করে তারা কিন্তু সেটা পাওয়ার চেষ্টা, না হলে কিন্তু তাদের মুডটা অফ হয়ে যায়। কোনো কারণে আপনার সাথে একটু বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারে, আপনি হয়তো তার ডিমান্ডটা ফুলফিল করলেন না, তখন কিন্তু দুজনের মধ্যে একটু মনোমালিন্য হতে পারে। আপনি যদি চাকরিজীবী হন, আপনার যে নবমের দৃষ্টি থাকে, যে বৃহস্পতির দৃষ্টি নবমে পড়ছে যেটা, সেটা কিন্তু একটু আপনার জন্য ডিস্টার্ব, বিশেষ করে দশ তারিখ পর্যন্ত আপনার ম্যানেজমেন্ট বা সিনিয়রের কাছ সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, টেনশনে থাকতে পারেন। এই সময় কাজের চাপ যথেষ্ট বাড়বে, কিন্তু আপনার মানসিক অস্থিরতা বাড়বে, কিন্তু আপনি কাজের জায়গাটা ঠিক অ্যাডজাস্ট করতে পারবেন না। কিন্তু এগারো তারিখের পর থেকে এগারো তারিখের পর থেকে সময়টা আপনার ফেভারে আসবে, শশযোগ তৈরি হওয়ায় এই জন্য বড় সাকসেস পাবেন, বড় জায়গায় আপনার কোনো পোস্টিং হতে পারে, আপনাকে কাজের সূত্রে বাইরে পাঠাতে পারে এবং বসের আপনি যথেষ্ট প্রশংসিত এবং হায়ার বস আপনাকে কোনো রকমভাবে মানসিক হয়তো কোনো হেল্প করবে এবং প্রশংসিত হবেন। আপনি যদি ব্যবসা করে থাকেন, আপনার এই বড় যে তিনটে যোগ তৈরি হচ্ছে তার জন্য ব্যবসায় যথেষ্ট সফলতা দেখা যাচ্ছে, বড় কোনো যোগাযোগ, বড় কোনো ড্রিল হতে পারে। এই সময় কিন্তু আপনি ব্যবসায় একটু ডেভেলপ করে বেশি সম্প্রসারণ করতে চান, এই সময় মেশিনটা তো বাড়ালেন বা আপনার যে ব্যবসা কারখানা যেটা বা দোকানটা হয়তো বাড়ালেন, রিনোভেট করলেন, তার জন্য খরচ হবে ঠিকই, কিন্তু সেটা ডেভেলপও হবে। নতুন কোনো চুক্তি, নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ, নতুন কোনো কাস্টমার আপনার আসতে পারে, বড় লাভ, সেল যথেষ্ট বাড়বে এবং অনলাইন যে ট্রানজ্যাকশন করে থাকে এই সময় যথেষ্ট আপনি লাভবান হবে। দাম্পত্য লাইফটা কি হবে? আপনি যদি প্রেম করে থাকেন, প্রেমের জায়গাটা পার্টনারের সাথে কোনো কারণে একটু বাদ বিবাদে জড়িয়ে পড়তেন, সেটা পনেরো তারিখ পর্যন্ত, কেন পনেরো তারিখ পর্যন্ত বিশ্ব সূর্য বৃষরাশি থাকে, তার জন্য এটা ফ্যাক্টরটা হবে। আপনার পার্টনারের শরীরটা নিয়ে বিশেষ প্রবলেম হতে পারে, পেটের প্রবলেম, কোমরের ব্যথা বা পেটের ব্যথা মনে করুন, বা হয়তো চুলটা উঠে যাচ্ছে, চোখের প্রবলেম, এই প্রবলেমগুলো হতে পারে। কিন্তু মুডটা অফ হতে আপনার পার্টনার বা আপনি পার্টনারকে কোনো কারণে সন্দেহ বা ডাউট করতে পারেন, এটা কিন্তু নিজের মধ্যে ভুল ভ্রান্তি, ভুল এটা করবেন না। পনেরো তারিখের পর থেকে কিন্তু অনেকটাই রিলেশনটা নর্মাল হয়ে যাবে এবং আপনার পার্টনার কিন্তু কোনো জায়গায় গুড নিউজ পেতে পারেন কর্মসূত্রে বা ব্যবসা যদি করতে পার্টনার হয়তো অর্থ প্রাপ্তি, অর্থাৎ সময়টা পনেরো তারিখ পাতে অনেকটাই ফেভারে আসবে যখন সূর্য মিথুন রাশিতে গমন করবে। এগুলো কিন্তু ওভারঅল বললাম, অলরেডি আমার প্রোগ্রাম শুনতে শুনতে আপনার প্রত্যেকের অবগত হয়ে গেছেন, কোনো ব্যক্তিগত আলোচনা নয়, কারণ ব্যক্তিগত হরোস্কোপটার সাথে এটা যখন মিলিয়ে নেবেন দেখবেন সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মিলছে। আর Dig Darsan মন্ত্র বলে যে চ্যানেলটা, সেখানেও কিন্তু আমি সমস্ত রকম প্রোগ্রাম দিচ্ছি, এটা Dig Darsan চ্যানেলে চলছে। আর Dig Darsan মন্ত্রের সমস্ত ট্রানজিট থাকবে, আপনাদের ভালো লাগবে প্রোগ্রামগুলো শুনবেন, অনেক বেশি জ্যোতিষ সম্বন্ধে আইডিয়া হবে। যারা নাস্তিক, যারা জ্যোতিষ মানে তারাও যদি শোনেন তারাও দেখবেন জ্যোতিষটা কতটা বাস্তবসম্মত, কতটা বিজ্ঞান ভিত্তিক, এর মধ্যে কোনো আজা বা যে সে গাঁজাখড়ি কথা নেই, কেন গৌরাশির উপর বেস করে কিন্তু অ্যাস্ট্রোলজিটা তন্ত্র বলুন যাই বলুন। আর দুটো চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম নোটিফিকেশনটা অন করে রাখেন, প্রত্যেকটা আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনারা সবার আগে জানতে পারবেন, বুঝতে পারবেন। ভালো থাকবেন, নমস্কার।